আপনারা হয়তো বাটা মাছের ঝোল বা ঝাল নিশ্চয়ই বানিয়েছেন, কিন্তু কি পদ্ধতিতে করলে বা কি পেস্ট ব্যবহার করলে এর টেস্ট সবচেয়ে ভালো হয় সেটাই আমি আজ এই ভিডিওতে করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আজ আমাদের রেসিপি বাটা মাছের ঝোল। তাহলে বাটা মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 5টা বাটা মাছ নিয়ে নিয়েছি, যেগুলোকে আগের থেকেই আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিন সামান্য নুন আর হলুদ, তারপর সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিন। এবার মাছের ঝোল বানানোর জন্য একটা সিম্পল পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য একটা বাটি নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ গোটা জিরে, সাথে 1.5 চামচ কালো সর্ষে, 4টে শুকনো লঙ্কা, তারপর কয়েকটা আদা কুচি দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দিন। এবার আমি একটা বেগুন লম্বা লম্বা করে কেটে নেব, ঠিক এভাবে। তারপর দুটো আলু ডুমো ডুমো করে কেটে নেব। এবার একটা কড়াই নিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। এবার সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে ওর ওপরেই বেগুনগুলো দিয়ে দুটোকে একসাথে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলে কালো জিরে, একটা তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণ নুন আর হাফ চামচের মতো হলুদ দিয়ে বেটে রাখা টমেটোর পেস্ট দিয়ে দেবো। মশলাটা কিছুক্ষণ কষে নিয়ে ভেজে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দেবো। মশলাটা 2 মিনিটের মতো কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে এলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে নামিয়ে নিলেই রেডি। আশা করি রান্নাটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।